আসসালামু আলাইকুম। পেঁয়াজের চারা রোপণের পর এবার দ্বিতীয় সেচ দেওয়া হবে জমিতে, কারণ মাটি শুকিয়ে গেলে পেঁয়াজের ফলন ভালো হয় না। জয়েন্টগুলো ঠিকভাবে দিয়ে নিলাম, শক্ত করে বেঁধে নিছি যেন দেওয়া শুরু করে মাঝে দেখলাম কিছু আগাছাগুলো উপড়ে ফেললাম। সেচ দেওয়ার মাঝে হঠাৎ করে একটি জয়েন্ট খুলে গেছে, জয়েন্ট আবার নতুন করে দিয়ে নিলাম। এর মাঝে একটি আটি আম গাছ ছিল, ওইটা কেটে বানানা ম্যাঙ্গো সায়ন এনে কাটিং করে দিলাম যেন এটা সে কলম গাছ হয়। পেঁয়াজের জমি সেচ দিয়ে হলে মাটি ভেজে থাকবে, তখন আর কলম করা হবে না, কারণ এদিকে আমের কলম করার মৌসুম প্রায় শেষের দিকে। কলম করা হয়ে গেলে তারপর একটি প্লাস্টিক দিয়ে ভালো করে মুড়ে দিলাম এবং শক্ত করে ব্যাগ দিয়ে ভালো করে মুড়ে দিলাম, আবার শুকিয়ে না যায়। পাশে ঘুরে ঘুরে দেখছিলাম যেন সেচের পানি ঠিকভাবে যাচ্ছে কিনা। আর আমাদের জমিটির একটা ভুল ছিল, পেঁয়াজ লাগানোর আগে ভালো করে মই দেওয়া না হতে পানিগুলি উঁচু নিচুতে ঠিকভাবে যাচ্ছিল না। এজন্য আমি একটি শক্ত লাঠি দিয়ে ছোট ছোট করে ড্রেন করে দিচ্ছিলাম যেন পানিগুলি ঠিকভাবে উঁচু নিচু জায়গায় পৌঁছে যায়। সেচের পানি ফোর্সের কারণে পেঁয়াজের চারার গোড়ার মাটি সরে যাচ্ছিল, জন্য একটি পলিব্যাগ দিয়ে দিলাম যেন মাটিগুলো খসে না যায়, সব জায়গায় চলে যায়। সেচ দেওয়া প্রায় শেষের দিকে। এরপর আমি সেচ দেওয়া শেষে কিছু সার জমিতে দিয়ে দিলাম যেন গাছের কোনো খাবারের ঘাটতি না পড়ে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।